আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে প্রেশার লো হলে কি খাবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, লো প্রেশার হলে কি খাবেন? লো প্রেশার হলে লবণ এবং লবণ জাতীয় খাবার খাওয়া উচিত। সোডিয়াম রক্তচাপ বৃদ্ধি করে, তাই লবণযুক্ত খাবার খেয়ে রক্তচাপ বৃদ্ধি করতে পারেন। দুধ ও ডিম সহ পুষ্টিকর খাবার খেতে হবে। মুরগির চেয়ে হাঁসের ডিমের ক্ষেত্রে বেশি কার্যকরী। কফি প্রেশার বাড়াতে বেশ কার্যকরী। সকালে নাস্তার পর এক কাপ কফি খেলে প্রেশারটা নর্মাল থাকবে। কিশমিশ রোগীদের জন্য খুবই উপকারী। এক কাপ পানিতে তিরিশ থেকে চল্লিশটা কিশমিশ সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন খালি পেটে খেতে হবে। কিছুদিন নিয়মিত খেলে লো প্রেশার নিয়ন্ত্রণ চলে আসবে। মধু মিশিয়ে খেলে বেশ উপকার পাওয়া যায়। কাঠবাদাম, চিনি বাদাম খেতে পারেন। পুদিনা পাতা দ্রুত প্রেশার বাড়ায়, তাই প্রেশার কমে গেলে এই পাতা বেটে নিয়ে এবং তা মধু মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, আপনারা এই নিয়মে চললে কিন্তু আপনাদের প্রেশার, আপনার লো প্রেশার থেকে আপনাদের প্রেশার কন্ট্রোল করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, লো প্রেশার কীভাবে সুস্থ থাকা যায়, ওয়ান পার্ট টু পার্ট এই ধরনের ভিডিও আছে। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।